জি, ধন্য- ধন্যবাদ ধন্যবাদ এই ফাহাদ ভাই এবং শেখ সাইফুর ভাই, আপনারা দুইজনেই হোয়াটসঅ্যাপে আমার পেজে পাবেন। আপনারা আপনাদের আরেকটা টেক্সট পাঠান, যদিও লিঙ্ক থাকে না, একটা টেক্সট টেক্সট পাঠান, কারণ আপনাদের কথা শুনতে চাই। এবং আজকে আজকে খুবই ভালো লাগলো আপনাদের সঙ্গে কথা বলে। এবং আমি মনে করি যে আপনারা যে কথাগুলো বলেছেন এই কথাগুলো অনেক মানে অনেক মূল্যবান এবং জনগণের এগুলো শোনা উচিত। জনগণের আপনাদের কথা শোনা উচিত, কলিমুল্লাদের কথা শুনে সময় নষ্ট করা উচিত না।
আমরা আমরাও আমরাও তো জনগণের অংশ, তাই না সবাই? ঠিক আছে মিশন ভাই, আপনাকে ধন্যবাদ সংযুক্ত করার জন্য।
না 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 আপনা না না আপনি আপনি আমি কে সেটা বড় কথা না, আপনি আমি কি বললাম সেটা বড় কথা।
সবসময় আপনার ভিডিও দেখি।
আজকে অনেক মূল্যবান কথা বললেন আপনারা দুইজন, অনেক ধন্যবাদ।
সেটাই। তবে সবচেয়ে সব থেকে বড় কথা হচ্ছে যে একটু সময় দিতে হবে, মাত্র এক মাস, এক মাসও এখনো হয় নাই, একটু সময় দিতে হবে। অ্যাকশন শুরু হয়েছে আস্তে আস্তে, সবকিছু ফিল্টার হবে, দেশের যে সংস্কার সবকিছু হবে, একটু ধৈর্য ধরতে হবে।
জি ইনশাল্লাহ নিকট ভবিষ্যতে লাইভ করলে অবশ্যই আপনাদের দুজনকে আমি কল করব।
অবশ্যই অবশ্যই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
ইনশাল্লাহ অবশ্যই।
ইনশাল্লাহ। তো দর্শক, শেখ হাসিনা ভারতের দিল্লিতে পালিয়ে গিয়েছেন গত পাঁচই অগাস্ট এবং শেখ হাসিনা যেই আমিনুল ইসলাম ফাহাদ ভাইকে দেখতে পাচ্ছি, অনেক ধন্যবাদ আমিনুল ইসলাম ফাহাদ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কেমন আছেন মিশন ভাই? ভালো আছেন আপনি?
জি ভালো, আসসালামু আলাইকুম। জি রাজু ভাই আপনি কেমন আছেন? জি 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 ভালো আছেন?
আছি ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি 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 ভালো আছি। তো তো আমি যেটা বলতেছিলাম যে আপনারা জানেন যে পতিত স্বৈরাচার শেখ হাসিনা ভারতের দিল্লিতে আছেন এখন। এখন তাকে নাকি ভারত সরকার একটা বাসা দিয়েছে, বড় বাসা, গোপন জায়গায় থাকে এবং ফেরারি আসামির মতো থাকে আর কি। ফেরারি আসামিরা যেমন কোথাও গেলে মনে করেন যে আপনার আপনাদের মাইকটা একটু মিউট করে দিচ্ছি, এই আমি আমি কিছু কথা বলি তারপর আপনাদেরকে বলে দিব। মনে করেন যে যে স্বৈরাচারী যে ফেরারি আসামি তারা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গাতে গেলে কিন্তু কোনো আলাপ দেয় না, খুব গোপনে যায়। তো ওনাকে এই উত্তরপ্রদেশের হিন্ডন বিমান ঘাঁটি থেকে কঠিন নিরাপত্তায় নিয়ে যাওয়া হয়েছে ওনাকে ইয়েতে, ওই যে ওই ভারতের রাজধানী দিল্লির একটা গোপন জায়গায়। সেই দিল্লির গোপন জায়গায় ওনাকে নিয়ে গিয়ে ওনার গোপনে রাখা হয়েছে। এবং আমি শুনতে পেলাম যে ভারত সরকার নতুন একটা সিদ্ধান্ত নিচ্ছে যে আসলে ভারত সরকার চিন্তিত, কারণ ভারত সরকার চেয়েছিল যে হাসিনা এখানে স্বল্প সময়ের জন্য আসবে, তারপর সে আমেরিকা বা ইংল্যান্ড বা সৌদি আরব বা যে জায়গায় হোক চলে যাবে। কিন্তু এমন একটা সমস্যা, বিশ্বের কোনো জায়গায় তাকে আর সেই সুযোগটা দিচ্ছে না, কোনো জায়গায় না। অনেক অনেক চেষ্টা করেছে, ভারত চেষ্টা করেছে, সবাই চেষ্টা করেছে, এই সুযোগটা আর বিশ্বের কেউ দিচ্ছে না। এখন ভারত চিন্তা করতেছে যে যেহেতু যেহেতু বাংলাদেশের সঙ্গে তাদের সম্পর্ক আপনার খারাপ হতে পারে হাসিনার জন্য, এই কারণে একটা শর্ত দিয়েছে যে যে হাসিনা যে কয়দিন থাকবে ভারতে সেই সেই কয়দিন সে বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো কথা সে বলতে পারবে না।
তাকে মুখ বন্ধ করে থাকতে হবে। মুখ বন্ধ করে থাকতে হবে এবং আ যে কয়দিন আছে। তো এটা এটা একটা ভালো খবর এবং আরো আরো কিছু বিষয় নিয়ে আমি আপনাদের মতামত চাইবো। সেটা হচ্ছে যে জামাত ইসলামের আ আমির জনাব শফিকুল ইসলামের সঙ্গে একটা দ্বন্দ্ব শুরু হয়েছে বিএনপির। বিএনপির অনেক লোকজন তার বিরুদ্ধে নানা কথাবার্তা বলতেছে। আ আমি আ বিএনপির আ কিছু, কিছু নেতা, কিছু নেতা ওনারা, ওনারা চা-, চাঁদাবাজির সঙ্গে জড়িত। তো আমি উম, ওনাদেরকে আ, মানে আমি এ, কিছু খবর দিলাম। এখন আমাকে বলে আমি আ- আগে বলতাম আমি আওয়ামী লীগের দালাল, এখন বলে আমি জামাতের দালাল। তারপরে এই ইউনূস সাহেবের কারণে আ, প্রবাসীরা, আম, প্রবাসীরা সাতান্ন জন মুক্তি পেল। এইসব নানা বিষয় নিয়ে আ, আলোচনা করব আর কি। আ, এবং ওই জাতীয় সঙ্গীতের পরিবর্তন নিয়ে একটা কথা বললো গতকালকে, কি যেন ওনার নাম, আমান আজমি, ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি, যিনি আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন। তো এই সব মিলিয়ে আহ, শুনতে চাই আপনাদের কাছ থেকে, এ, অল্প অল্প করে বলবেন। প্রথমেই চলে যাই আমিনুল ইসলাম FAHAD ভাই, আপনার মাইকটা একটু মিউট। জি, এবার ঠিক আছে,
তো আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
Clear clear.
হ্যাঁ জি, আমি একজন প্রবাসী, আহ, মধ্যপ্রাচ্যের ওমান মাস্কেট থেকে বলছি। আমি একজন আপনার নিয়মিত শ্রোতা। তো এখানে আপনি অনেকগুলো কোশ্চেন করেছেন কিংবা অনেকগুলো অনেক কিছু জানতে চাইছেন। তো আসলে এত কিছু বলার তো এই মুহূর্তে সময় আমার নাই, তারপর আমি সংক্ষেপে আপনার সাথে যুক্ত হয়েছি। সেটা হচ্ছে আহ আপনারা জানেন, আমরাও জানি, বা আমরা যারা সংযুক্ত আছি সোশ্যাল মিডিয়াতে আমরা সবাই জানি এই সরকারের পতন কিভাবে হয়েছে বা হয়েছে, কেন মানুষ তাকে ঘৃণা করছে। তো পৃথিবীতে অনেক কান্ট্রিতে, যেহেতু ওয়েস্টার্ন কান্ট্রি, ডেমোক্রেটিক কান্ট্রি, সেখানে সে অ্যাপ্লাই করেছে কিন্তু তারা তাকে আশ্রয় দেয় নাই। তো সেক্ষেত্রে এখন সে আহ রাজনৈতিক আশ্রয় বলেন বা যে কোনো আশ্রয় প্রশ্রয় যেটা হোক, যেহেতু দিল্লির ঘনিষ্ঠ সে, তো যে কোনো যে কোনো ভাবে দিল্লি তাকে ওখানে রাখার চেষ্টা করবে, আহ নয়াদিল্লি। তো আমার মনে হচ্ছে কি যে ওখানে যেহেতু তাকে গোপনে রাখছে বা আশ্রয় দিচ্ছে, সেটা হচ্ছে এখানে ট্রেনিং চলতেছে। আমার মনে হচ্ছে শেখ হাসিনাকে ট্রেন করা হচ্ছে পরবর্তী মিশনের জন্য। সরি, আপনার নামও মিশন, আমি সেই মিশনের কথা বলতেছি না। তাকে শেখ হাসিনাকে ট্রেনিং করে পরবর্তীতে হয়তো পুশ আপ পুশব্যাক করা হবে বাংলাদেশের রাজনীতি করার জন্য, কিংবা কোনো একটা স্পেস করে দিবে, সেটা চিন্তা তারা হয়তো করতেছে র বা ইন্ডিয়া মিলে।
জি জি জি, এখানে উচ্চতর ট্রেনিং হচ্ছে। এখানে এখানে আবার বলতেছে যে উম, আপনার ওই তাকে নাকি যোগ ব্যায়াম করানো হচ্ছে তার মানসিক মানে মেন্টালি ঠিক রাখার জন্য। আসলে সমস্যা হচ্ছে কি, এইসব স্বৈরাচারী স্বৈরাচারী লোকজন তারা যদি ক্ষমতা হারায় তারা কিন্তু বেশি দিন টিকে না, মানে বেশি দিন বাঁচে না।
হুম হুম
কারণ খুব ফ্রাস্ট্রে খুব ফ্রাস্ট্রেশনে থাকে।
সেটাই সেটাই।
তিনি তিনি যখন চলে গিয়েছেন ওই পালিয়ে, তখন নাকি তিনি কান্নাকাটির জন্য কথাই বলতে পারেননি। আরে বেটি, এত কান্নাকাটি য- য- যখন করবাই তখন লাস্ট পনেরো বছর কি কি করলা, তাই না?
আচ্ছা মিশন ভাই, আমার আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে।
শেখ
আমরা দেখলাম জামাতের আমির আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা করছেন। তো যাদের সাধারণ ক্ষমা করে দেওয়ার মানে কি মজলুমের উপর জুলুম না?
না,
হত্যাকারীদেরকে বা হত্যাকারীদের যদি আমি ক্ষমাই করে দিই তাহলে আমি মুসলিমদের সাথে জুলুম করলাম না?
না, এখন কথা আছে। কথা হচ্ছে যে উনি কিন্তু কাউকে বলে নাই যে বিচার চাইবে না। উনি বলছে দল হিসাবে, দল হিসাবে <clears throat> জামায়াত গত পনেরো বছরে চরম নির্যাতিত হয়েছে, ওনার এই হিসাবে ওনার কোনো ক্ষোভ নাই একজন দলের প্রধান হিসাবে, বাট উনি চান সবাই ন্যায় বিচার পাক।
অবশ্যই, অবশ্যই।
যদি কোনো বাদী মামলা করে সেই মামলার অবশ্যই উনি ন্যায় বিচার চান, তবে দল হিসাবে জামাতের পক্ষ থেকে আসলে কোনো ক্ষোভ নাই, কোনো কিছু নাই। এটা এটা উনি বলতেছেন। এটাকেই এটাকেই বিএনপির কিছু নেতা, সবাই না কিন্তু, বিএনপির কিছু নেতা, বিএনপির ভিতরে কিছু বাম আছে বুঝছেন, ওরা এটাকে মিসগাইড করে বলে যে ও উনি ক্ষমা করার কে, আচ্ছা আচ্ছা উনি ক্ষমা করার কে, উনি হচ্ছেন জামাতের সভাপতি।
হুম। জি, অবশ্যই, অবশ্যই। আরেকটা কথা, আরেকটা কথা হচ্ছে যে আহ,
না একটু বলি, উনি উনি হচ্ছেন উনি হচ্ছেন জামাতের সভাপতি। উনি বলতে চান যে আমি জামাতের পক্ষ থেকে ক্ষমা করে দিলাম। উনি তো বলেন যে তোমরা সবাই ক্ষমা করো।
আরেকটা কথা হচ্ছে আপনি বলতেছেন আপনার ব্যাপারে, সেটা হচ্ছে আমাদের মধ্যে আমাদের ব্যাপারেও সেটা একই ক্ষেত্রে ঘটনা ঘটছে। সেটা হচ্ছে আমরা এতদিন স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের ব্যক্তিগত ফেসবুক বলেন, ফেসবুক পেজ বলেন বা ইউটিউব বলেন, বিভিন্ন জায়গায় কথা বলছি। জামাত বা বিএনপি আমাদেরকে বাহবা দিছে যে না ভাই ভালো, আপনাদের সাথে আছে, আপনারা ভালো কথা বলতেছেন, অনেকে আমাকে উৎসাহ দিছে। কিন্তু এখন যখন আমাদের এলাকা বলেন, আমার এলাকা কিংবা আমার উপজেলা, আমার থানা, এই যে বিএনপি কিন্তু এখনো ক্ষমতায় আসতে পারেনি। আমরাও চাই ক্ষমতায় আসুক, তারা পনেরো বছর ধরে বিএনপি জামাত নির্যাতিত দল, ডেমোক্রেটিক ওয়েতে তারা ক্ষমতায় আসুক। এই যে ছাত্র জনতার ঘাড়ে ভর করে যেহেতু সরকারের স্বৈরাচারের পতন হয়েছে, বিএনপি ক্ষমতা আসার আগে আমরা দেখতে পাচ্ছি কেউ কারো ফ্ল্যাট দখল করছে, জায়গা দখল করছে, মার্কেট দখল করতেছে। মানে আমার কাছে মনে হচ্ছে বিএনপি আর বিএনপি আর আওয়ামী লীগ মুদ্রার এপিট আর ওপিট, যেই লাউ সেই কদু মনে হচ্ছে। তো এখন যদি তারা এভাবে অরাজকতা সৃষ্টি করে, তো দেশের মানুষের মধ্যে তো তারা কোনো একটা ভালো কিছু করতে পারবে না, মানুষ তাদেরকে বিরোধিতা। দেখেন মাত্র এক মাস হয়েছে, আমি এক মাস, আমিও যদিও কোনো দলের সাথে সম্পৃক্ত না, কিন্তু জামাত শিবিরের একটা ক্লিন ইমেজ তৈরি হচ্ছে। তারা যেভাবে বন্যা বন্যার্তদের পাশে এগিয়ে যাচ্ছে, মানুষের বিপদ আপদে এগিয়ে যাচ্ছে, মানে তারা একটা ব্রাইট, তাদের ফিউচার কিন্তু ব্রাইট হচ্ছে। বিএনপি কিন্তু দেখেন আপনার কিভাবে দখল করবে, কিভাবে কি করবে, তো তো আওয়ামী লীগ স্বৈরাচারের সাথে তাদের কোনো তফাৎ নাই। এর বিরুদ্ধে কি বিএনপির ঊর্ধ্বতন কর্মকর্তা বা যারা উপরের আহ মেকার আছে, তারা কি এ নিয়ে কি চিন্তা ভাবনা করতেছে?
বিএনপি করেন। আর আমিনুল ইসলাম FAHAD ভাই আপনি
আচ্ছা ইনশাআল্লাহ। আপনার সাথে কথা হয়েছে আমার WhatsApp এ আপনি আছেন আমার। হ্যাঁ, কথা হয়েছে আপনার সাথে আমার এর আগেও একদিন।
তারপরে নতুন নতুন করে একটা মেসেজ দিয়েন, কারণ আমরা শোনেন আমার সময় নাই, কিন্তু আপনার কথা খুব শুনতে ইচ্ছা করতেছিল আসলেই।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা কথা হবে ইনশাআল্লাহ।
আমিও তো প্রবাসী ভাই, আমিও তো প্রবাসী, আমাকে আমাকে এখন যেতে হবে।
ভালো, ভালোই লাগছিল।
এই একটু আমিনুল ইসলাম FAHAD ভাই তিরিশ সেকেন্ডে যদি কিছু বলেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমারও আমারও সেম অবস্থা, আমারও একটু পরে লাঞ্চ টাইম হবে। আমার এখানে এই মুহূর্তে একটা তিরিশ, তো একটু পরে লাঞ্চ টাইম, লাঞ্চ করবো। আহ, যাই হোক, সমস্যা না, আরো কিছু সময় আছে, বলতে পারেন।
সেটা হচ্ছে যে একটু আগে যে ভাই কথা বললো, ওনার নাম আসলে আমি জানি না, আপনার কথাগুলোর সাথে আমরা একমত। আমাদেরও অনেক অভিযোগ অনুযোগ আছে সবার, আমরা আসলে সবকিছু অনেক বিপ্লবের মধ্য দিয়ে যেহেতু এই সরকার গঠিত হয়েছে, তো আমরা চাই যে এই সরকার বিপ্লবী গতিতে চলুক। কিন্তু আমাদের মনে হচ্ছে যে সরকার একটু স্লোলি চলতেছে। তারপরও দেখেন শেখ শেখ হাসিনা যে একটা ষোলো বছর ধরে যে একটা লেয়ার সৃষ্টি করে সে আজকের এই ক্ষমতা শাসক টিকিয়ে রাখছে, এই লেয়ার গুলো আসলে এত সহজে ফিল্টার করা যাবে না, একটু সময় লাগবে। যেমন দেখেন আপনি আপনার এলাকা, আমি আমার এলাকাতে দেখে শুরু করি, ইউনিয়ন থেকে শুরু করে ছাত্রলীগ নেতা আছে, তারপর আপনার চৌকিদার যেটাকে বলে গ্রাম পুলিশ, ওখান থেকে ডিএনএ টেস্ট করে করে আওয়ামী লীগের সংযুক্ত যে পদ দেওয়া হয়েছে তাদেরকে। তো আসলে অনেকগুলা লেয়ার আছে, এই লেয়ার গুলা মানে ফিল্টার করতে একটু টাইম লাগবে। আর আমাদের অন্তর্বর্তী সরকারের আরেকটা মিশন বা আরেকটা হচ্ছে কি, আমার মনে হচ্ছে যে আমাদের অন্তর্বর্তী সরকারের যে কয়েকটা উপদেষ্টা আছে, আরো কিছু উপদেষ্টা নিয়োগ দিলে মনে হয় ভালো হতো। অনেক যে দায়িত্ববোধ আছে, দায়িত্বটা অনেক বেশি হয়ে গেছে, আপনার লোকবল অনেক কম হয়ে গেছে, এটা আমার কাছে মনে হচ্ছে আর কি।
জি, ধন্য-, ধন্যবাদ, ধন্যবাদ। এই, আহ, ফাহাদ ভাই এবং, আহ, শেখ সাইফুর ভাই, আপনারা দুইজনেই হোয়াটসঅ্যাপে আমার পেজে পাবেন। আপনারা আপনাদের, আহ, আরেকটা টেক্সট পাঠান, যদিও লিঙ্ক থাকে না, একটা টেক্সট, টেক্সট পাঠান, কারণ আপনাদের কথা শুনতে চাই। এবং আজকে, আজকে খুবই ভালো লাগলো আপনাদের সঙ্গে কথা বলে। এবং আমি মনে করি যে, আহ, আপনারা যে কথাগুলো বলেছেন এই কথাগুলো অনেক মানে অনেক মূল্যবান এবং জনগণের এগুলো শোনা উচিত। জনগণের আপনাদের কথা শোনা উচিত, কলিমুল্লাদের কথা শুনে সময় নষ্ট করা উচিত না।
আমরা আমরাও আমরাও তো জনগণের অংশ, তাই না সবাই?
অব- না, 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 আপনা, না, না, আপনি, আপনি আমি কে সেটা বড় কথা না, আপনি আমি কি বললাম সেটা বড় কথা।
ঠিক আছে মিশন ভাই, আপনাকেও ধন্যবাদ সংযুক্ত করার জন্য। সবসময় আপনার ভিডিও দেখি।
আজকে অনেক মূল্যবান কথা বললেন আপনারা দুইজন, অনেক ধন্যবাদ।
সেটাই। তবে সবচেয়ে সব থেকে বড় কথা হচ্ছে যে একটু সময় দিতে হবে, মাত্র এক মাস, এক মাসও এখনো হয় নাই, একটু সময় দিতে হবে। অ্যাকশন শুরু হয়েছে আস্তে আস্তে, সবকিছু ফিল্টার হবে, দেশের যে সংস্কার সবকিছু হবে, একটু ধৈর্য ধরতে হবে।
যে ইনশাল্লাহ নিকট ভবিষ্যতে লাইভ করলে অবশ্যই আপনাদের দুজনকে আমি কল করব।
অবশ্যই অবশ্যই, আপনাকে ধন্যবাদ,
আহ,
ইনশাআল্লাহ অবশ্যই।
ভালো থাকবেন।
ইনশাল্লাহ ভালো থাকবেন,
ঠিক আছে মিশন ভাই, ভালো
আসসালামু আলাইকুম।
সুস্থ থাকবেন, ওয়ান নিউজের সঙ্গেই থাকবেন।
থাকবেন ইনশাআল্লাহ। জি আল্লাহ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।